হ্যালো, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমার একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও আমি উঠে পড়েছি 6টার সময়। উঠে জানেন তো, যারা আমার ভিডিও দেখে তা প্রতিনিয়ত তারা ভালোভাবেই জানেন যে আমার হাজব্যান্ড 9টা থেকে ডিউটিতে যায়, ছেলেদের সকালের স্কুল আছে, তো সব মিলেই একটা সকালবেলা হচ্ছে একটা ঘরে মহাযুদ্ধ হয়। এদিকে বাচ্চাদের চেল্লানি, এদিকে আমি কাজ করতে করতে আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমার চেল্লানি, একটা রান্নার আওয়াজ, মানে সব কিছু মিলিয়েই ঘরের মধ্যে যেন একটা কী বলবো দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়। আবার যেদিন আবার ভেজের দিন থাকে, যেদিন নন ভেজ থাকে তো সেদিনে তো একটা সবজিতেই কাজ মিটে যায়, কিন্তু যেদিনে ভেজের ডে, যেদিন আমরা সবজি ভাত খাবো সেদিনে কিন্তু খুবই অসুবিধা হয়। মানে খাক খাক নাই খাক এরকমই মনে হয় না যেন পাতের কাছে থাকে। আমরা কিন্তু রান্না করতে করতে আমাদের মতো অনেক মহিলা রয়েছে যারা রান্না করতে করতেই আমাদের খিদে মরে যায়, খেতে খাওয়ার ইচ্ছাটাই আমাদের ওখানেই মরে যায়। রান্না করছি, পেট জ্বলছে খিদায়, কিন্তু টাইমে তো কাজটা শেষ করতে হবে। বাস এই করতে করতেই চলে যাচ্ছে জীবন, এই করতে করতেই হাসি খুশি। আর এগুলোকেই যারা মেনে নিতে পারছে তারাই জীবনে খুশি, আর যারা মানতে পারছে না তারাই জীবনে দুঃখ। সব কিছু মেনে চলতে হবে। তোমরা যদি কেউ চাও যে কীভাবে আমি ভিডিও কাটাটা, যে সবজিটা এত তাড়াতাড়ি তাড়াতাড়ি কাটছি, এত তাড়াতাড়ি কী করে হয়ে যাচ্ছে, আমাকে কমেন্টে জানিও, আমি যা বলে দেবো যে এইভাবে কীভাবে ভিডিওটা এডিট করতে হয়। না, আজকে রান্না করছিলাম একটু সকাল সকাল বিমসুটি ভাজা আর দু চারটা কাঁচকলা, আজ এক মাস হয়ে গেছে পড়ে আছে, তো দুটো কাঁচকলা ছিল, তো ওটাকেও ভেজেছি আর বেগুনটাও ভেজে নিয়েছি। আর আজকে আমার বানাবো শীতকালে খুব, এটা অনেকের খুব প্রিয়, যে শিক পালং, যে পালং শাকের ডাঁটাটা হয়। আমি অবশ্য যে জায়গায় থাকি এই জায়গায় কোনো ডাঁটা খায় না কেউ, ডাঁটার কথা শুনলেই ওরা জানে মানে গরু মহিষ এরাই খায়, মানুষ খায় না। এরা কার ডাঁটা যে কী জিনিস তাই জানে না এখানের মানুষ। তো আমার ঘরের পেছনে প্রচুর পরিমাণে পালং শাক আমি লাগিয়েছি এবারে, আমি নিজেই এ করে ওতে গোবর সার মিশিয়ে গাছগুলো এত সুন্দর হয়েছে, মাঝে মাঝে ইচ্ছে হয় যে কাঁচাই খেয়ে নেই। ওখান থেকেই কিছু পালং শাক তুলে এনেছি, এনে রান্না করেছি শিক পালং। হয়তো বললে বিশ্বাস করবে না, এত মিষ্টি, চিনির থেকেও ওগুলো মিষ্টি, ডাঁটার থেকে আবার শিক পালংয়ের যে গোড়াটা হয়, সাদা যে গোড়াটা, সাদা অংশটা এত মিষ্টি, কিন্তু খেতে খুব সুন্দর লাগছিলো। সব কিছু মিলিয়ে মানে মোটামুটি খেতে ভালো লাগছিলো। আজ হাজব্যান্ড কাজে যাবে, ওনার জন্য আমি একটু বানিয়ে দিচ্ছি। এটা বাচ্চারাও খাবে, হাজব্যান্ডও খাবে, আমি খাবো না। আমার খেতে এখনও সেই 11:30। তো ব্রেড ছিল আর চিজ ছিল, একটু পিৎজা অরিগানো ছিল, তো ওগুলো দিয়ে একটু সেঁকে দিচ্ছি ঘি দিয়ে, ভালো লাগে খেতে। যারা এইসব জাতীয় খেতে খাওয়ার পছন্দ করে, বিশেষ করে বাচ্চাদের তো খুবই ভালো লাগবে খেতে। একটু সস দিয়ে ওদেরকে দিয়ে দিলাম। মানে আমি এই যে কাজগুলো করছি, কাজের সাথেও আমার অনেক কাজ করতে হচ্ছে। এদিকে রান্না হচ্ছে, এদিকে গিয়ে ঝাড়ু মারো, এদিকে বিছানা তুলো, এদিকে সব কিছু গুছাও, এদিকে বাচ্চা ব্রাশ করো, মানে কী বলবো। আর এই যে দেখুন রান্নাটা হয়েছে, কেমন হয়েছে দেখে বলবেন। দেখেই কিন্তু খুব ভালো লাগছিলো খেতে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু আরও সুন্দর হয়েছে। আর হাজব্যান্ডের খাবার প্যাক করে দিচ্ছি। এই এক মানে এই শীতকালটায় উনি ঘর আসে না, উনি প্রতিদিন দুপুরবেলা ঘর আসতো, কিন্তু ঘর আসে না বলে ওনারও খাওয়া হয় না। আর ওনার ঘেতামিতে প্রতিদিন রুটি খেয়ে খেয়ে আমি শরীরটাকে একদম 2-2.5 কিলো ঝরিয়ে দিয়েছি। এমনিতেই রোগা, তারপর আরও রোগা হয়ে গেছি। চলুন, ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো।